নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রত বা উপবাসের দিনে এমনকি একাদশীতেও চটজলদি বানিয়ে নিতে পারবেন সাবুদানার দুটো রেসিপি। কোনো রকম ভেজানোর ঝামেলা ছাড়াই খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। দেখুন, এখানে নিয়েছি আমি 1 কাপ সাবুদানা আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। আলুগুলো কেটে কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি ওখানে। তারপরে এদিকে দেখুন গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে সামান্য একটু তেল দিয়েছি। এখানে 1 চা চামচ তেল আমি দিয়েছি। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। দেখুন তেলটা গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিয়েছি সামান্য সৈন্ধব লবণ। আপনারা চাইলে যদি অন্য সময় করতে চান একাদশী বা ব্রত ছাড়া এমনি সাধারণ লবণ দিয়ে ওটা করে নিতে পারেন। দেখুন নুন দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিতে হবে 2 মিনিট। 2 মিনিট ঢাকা দিয়ে লো আছে এটা আমি সিদ্ধ করে নেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ কাঁচা বাদাম। বাদামগুলো দিয়ে আলুর সঙ্গে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব। তবে অবশ্যই করে গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবেন। দেখুন 2 মিনিট রাখার পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আলু কিন্তু এখানে 80% মতন সিদ্ধ হয়ে গেছে। এইভাবে লো আছে আলুটা কিন্তু ভেজে নিলে কিন্তু এর টেস্টটা অসাধারণ হয়। দেখুন তারপরে আমি দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানা কিন্তু এখানে ভেজানো সাবুদানা নয়, এটা শুকনো সাবুদানাই। সাবুদানাগুলো এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো সব কিছুর সঙ্গে ভেজে নিলে কিন্তু এর অসাধারণ একটা টেস্ট হবে। কাঁচা লঙ্কার যে একটা ভাজার যে গন্ধটা সেটা কিন্তু এই সাবুদানা আর আলুর মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে, তাতে করে অসাধারণ একটা টেস্ট হয়। দেখুন 2 মিনিট লো টু মিডিয়াম আঁচে এটা ভেজে নিয়েছি আমি। আর সাবুদানার কালারটাও যখন চেঞ্জ হয়ে যাবে তখন এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। হাতে যখন সময় খুব কম থাকবে তখন এইভাবে অন্য সময়ও আপনারা বানিয়ে খেয়ে নিতে পারেন, অসাধারণ টেস্টি হয় খেতে কিন্তু। দেখুন এর মধ্যে আমি আরও 1 বাটি জল দিয়ে দিলাম। এটা এবার একটু বেটে নিতে হবে, তবে একদম মিহি করে বাটবো না। দেখুন এটা কিছুক্ষণ ঘুরিয়ে নেওয়ার পর ঠিক এরকম টেক্সচার এসছে। এর মধ্যে অল্প অল্প একটু দানা দানা মতন ভাব আছে, একটু দানা দানা মতন রেখে কিন্তু বাটতে হবে। এবার একটা বড় বাটিতে আমি ঢেলে নিচ্ছি।
দেখুন এখানে সাবুদানা কিন্তু অনেকটাই গাঢ় হয়েছে। আমি আরও কিছুটা জল মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। আপনারা চাইলে যখন মিক্সিতে বেটে নেবেন তখন একটু জল আর একটু মিশিয়ে বেটে নিতে পারেন, তবে পরে মিশিয়ে নিলে কিন্তু অসুবিধা নেই। জল দিয়ে মিশিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু 5 মিনিট রেস্টে রেখে দেবো আমি। তাতে করে সাবুদানাটা কিন্তু ফুলে বেশ একটু বড় হবে আর একটু নরমও হবে, যেহেতু ভেজানো ছিল না সাবুদানাটা। দেখুন আমি 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি আর দেখুন অনেকটাই কিন্তু আঠালো মতন তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব টেস্টটাকে আরও বাড়ানোর জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টি স্পুন গোটা জিরে, 1/4 চা চামচ জোয়ান, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি সৈন্ধব লবণ হাফ টি স্পুন। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এর মধ্যে আমি আর লঙ্কা কুচি মেশাচ্ছি না, যেহেতু লঙ্কাটা ভেজে বেটে নেওয়া হয়েছে তার জন্য মেশাচ্ছি না। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা কুচিও দিতে পারেন এর মধ্যে। এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি আমি। মেখে নেওয়ার পর এবার এর থেকে আমি দু ভাগে ভাগ করে নেব। যেহেতু আপনাদের সঙ্গে আমি দুটো রেসিপি শেয়ার করব তার জন্য দু ভাগে ভাগ করে নিয়েছি। এবার যে এই বাটিতে যে সাবুদানার মিশ্রণটা, এর মধ্যে আমি আরও কিছুটা জল মিশিয়ে নেব। যেহেতু এটা বেশ গাঢ় রয়েছে তার জন্য আরও হাফ কাপ মতন জল মিশিয়ে নিচ্ছি আমি। এই মিশ্রণটা আর একটু নরম করে নিতে হবে। নরম করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। এতে করে দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। এটা যদিও অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। এদিকে দেখুন গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি। তারপরে দিয়ে দিলাম খুবই সামান্য একটু সাদা তেল। এই রেসিপিটা কিন্তু ভীষণ হেলদি একটি রেসিপি। আপনারা এটা বাচ্চাদের হোক বা বড়দের যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারেন। এমনকি সকালবেলার ব্রেকফাস্টও কিন্তু খুবই ভালো লাগে খেতে আর খুবই হেলদি একটি রেসিপি। এবার দেখুন চামচের সাহায্যে অল্প অল্প করে আমি গোল একটা পরোটা শেপ দিয়ে নিচ্ছি।
তবে গ্যাসের ফ্লেম অবশ্যই করে এই সময় লোতে রাখবেন। লোতে রেখে কিন্তু এই মিশ্রণটা বা এই ব্যাটারটা দিতে হবে। গোল শেপ দিয়ে নেওয়ার পর তারপর আমি ঢাকনাতে ঢেকে লো টু মিডিয়াম আঁচে 1 মিনিট অপেক্ষা করব। দেখুন 1 মিনিট অপেক্ষা করার পর ওপরটা কিন্তু কালারটা চেঞ্জও হয়েছে আর বেশ জমাট বেঁধেও গেছে। এবার এটা খুব সাবধানে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে হালকা একটু লালচে করে ভেজে নিতে হবে সাবুর পরোটা। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কোনো রকম ভেজানোর ঝামেলা ছাড়াই চটজলদি তৈরি করে নেওয়া যায় সাবুদানার পরোটা, আর ভীষণ হেলদি একটি রেসিপিও তৈরি হয়ে যায়। এবার যে অর্ধেকটা আমি তুলে রেখেছিলাম, এদিকে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সাবুর পকোড়াগুলো ভেজে নেব। তবে একসঙ্গে কিন্তু খুব বেশি দেবেন না, না হলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। আমি এখানে সবার প্রথমে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এরকমভাবে আপনারা সাবুর পকোড়া যে কোনো দিনে সন্ধ্যাবেলায় হোক বা বিকালবেলায় চা কিংবা কফির সঙ্গে বানিয়ে নিতে খেতে পারেন, অসাধারণ টেস্টি হয় খেতে কিন্তু। দেখুন বন্ধুরা, এখানে চটজলদি আমাদের সাবুর পকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তেল থেকে তুলে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এরকম নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনারা শুনতেই পাচ্ছেন। আর এদিকে পরোটাটা কিন্তু খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা একাদশী বা যে কোনো ব্রত উপবাসের দিনে এভাবে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। Thank you.